আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে বর্তমান ফেসবুক কত ভিউতে কত টাকা, কত মিলিয়নে কত টাকা, কত ডলার দিচ্ছে, এই বিষয়টা কিন্তু নতুনদের জানার খুবই আগ্রহ। আমরা যারা নতুন আছি বা যারা নতুন আছেন সবাই একটা আগ্রহ যে মনিটাইজেশন পাইলে বা পাইছি কয় মিলিয়ন কত কে ভিউতে কয় ভিউতে কয় টাকা দিবে বা কত সেন্ট দিবে, এই বিষয়টা কিন্তু জানার আগ্রহ মোটামুটি নতুন সবারই। তো আমরা ওই বিষয়টা নিয়ে আজকে দেখাবো সরাসরি আসলে কত কেতে কত ভিউতে, পাঁচশো ভিউ, এক হাজার ভিউ, দশ হাজার ভিউতে কয় সেন্ট দিচ্ছে বর্তমান ফেসবুক, এই বিষয়টা আমরা দেখবো। আর একটা বিষয় দেখবো কিভাবে আমরা এটা বের করতে পারি যে কত ভিউতে কত সেন্ট দিচ্ছে, এই বিষয়টা আমরা সরাসরি দেখাবো। তো এর জন্য আমাদের চলে যাইতে হবে কিন্তু এর জন্য আমাদের চলে যাইতে হবে আমরা একটু এসে ঢুকি, ফেসবুকে ঢোকার চেষ্টা করি। প্রোফাইলে চলে আসলাম, প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে এসে একটু স্ক্রল করবো, কেননা অনেক সময় লোডিং এ থাকে। আমরা একটু স্ক্রল করতেছি। হ্যাঁ, আমাদের প্রোফাইলে যাইতে হবে। প্রোফাইলে যাওয়ার পর আমাদের যে ড্যাশবোর্ডটা আছে আমরা ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পর আমাদের যাইতে হবে মনিটাইজেশন অপশনটা কোথায় সেইখানে যাইতে হবে। নিচে মনিটাইজেশন অপশন আছে, মনিটাইজেশন অপশন আমরা চলে গেলাম। এরপর আমরা চলে যাব ডিটেলসে। সেই ডিটেলসে যাওয়ার পরে দেখবো যে আসলে কোন জায়গা থেকে কত ডলার আসতেছে। এই যে এখানে চলে আসছে, আমরা ড্যাশবোর্ডে দেখেন ভিতরে ঢুকে গেছি। এখন আমরা এই যে সি অলে যাব, যাওয়ার পরে দেখেন এখানে আমার দেখাচ্ছে আমি কোন ভিডিও থেকে কত সেন্ট পাচ্ছি। এখন ভিউটা দেখতে হবে কত ভিউতে কত সেন্ট। এই জায়গায় যে ওয়ান সেন্ট, এই দেখেন আমি এইভাবে একটু দেখাই, এই যেখানে আমার ওয়ান সেন্ট, ওয়ান সেন্টটা আমি পাইছি কত ভিউ কত কিছুতে, তিন হাজার একশো একচল্লিশ ভিউতে টু সেন্ট। ওয়াচ টাইম হচ্ছে সাত, শূন্য দশমিক সাত। হ্যাঁ, ওয়াচ টাইম, ওয়াচ টাইমের অনেক বিষয় আছে, এঙ্গেজমেন্ট আছে তেইশ। তো এখানে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, আমি আর একটু ক্লিয়ার করে দেবো, ভেঙে দেবো আপনাদের সবারই যে ভিডিও থেকে বেশি ইনকাম হয় কোনটা থেকে কম হয়। এখানে দেখেন ছয় হাজারের উপরে ভিউ, তাহলে তিন সেন্ট আছে, ছয় হাজারের উপরে ভিউ তিন সেন্ট আছে। হ্যাঁ, এরপরে আরেকটা যদি দেখাই, এই দেখেন একটা পিকচার, পিকচারে মাত্র তিনশো ছিয়াশি রিয়াকশন করছে বা ভিউ করছে, ওয়ান সেন্ট দিয়ে দিচ্ছে। একটা জিনিস খেয়াল করছেন, ওয়ান কে এর উপরে ভিউ তারপরে এক সেন্ট দেয় না, অথচ পিকচারে অনেক সেন্ট দিয়ে দিচ্ছে অল্পতেই। এরপর আমরা যদি আরেকটু দেখাই, এই দেখেন এটা হচ্ছে one point four K view, মানে অর্থাৎ চোদ্দশো ভিউ ওয়ান সেন্ট দিয়ে দিচ্ছে, এখানে ওয়ান সেন্ট দিয়ে দিচ্ছে। এখানে আরো ডিটেলস আছে, অনেক কিছু আছে যেগুলো আমরা অনেক সময় প্রয়োজন হয় না, এই জন্য আমরা ওটা দেখি না। এই দেখেন এখানে আর একটা বিষয়, মাত্র পাঁচশো উনষাট ভিউতে ওয়ান সেন্ট দিয়ে দিচ্ছে, ওখানে ওয়ান পয়েন্ট ফোরে দেয়নি ওয়ান সেন্ট, এখানে ওয়ান সেন্ট দেওয়ার কারণ কি একটু জানেন? এই দেখেন এখানে ওয়াচ টাইম হচ্ছে নয়, ওয়াচ টাইম বেশি। আমি যদি আর একটা প্রোফাইলে যাই, আমাদের আর একটা প্রোফাইলে যাই, এটা নতুন, দেখি এটা তো কি অবস্থা করতেছে, সবগুলো থেকে একই মাপের আর্নিং বা একই মাপের একই সিস্টেমে দিচ্ছে কিনা আমরা একটু যাই। এখানে তেরো সেন্ট যোগ হয়েছে নতুন আইডি, তো দেখা যাক, এখানে আমরা সি অলে যাব। এখানেও এখানে সেন্ট যোগ কই থেকে আসলো, তেরো সেন্টটা কোত্থেকে আসছে একটু খুঁজি। এটার সেন্টই তো খুঁজে পাচ্ছি না কই থেকে আসছে, কারণ এইগুলো এই ভিডিওগুলো মনিটাইজেশন পাওয়ার আগের ভিডিও, যে কারণে এগুলা থেকে সেন্টটা শো করাচ্ছে না কই থেকে ওই সেন্টগুলো যোগ হয়েছে বা ডলার গুলা। আমরা একটু এঙ্গেজ আর্নিং এ যাই, লাইফ টাইম দিয়ে দিচ্ছি, না দেখাচ্ছে না। এটা আসলে আমার মনে হয় ওভারঅল ভিউ থেকে একটা সেন্ট দিয়ে দিয়েছে, না হলে এখানে কিন্তু আবার ঠিকই ফটো থেকে আছে সিক্স সেন্ট। এটা আসলে আমরা পালাম না এইভাবে, কই থেকে আসলো এটা আসলে আর খোঁজাখুঁজির প্রয়োজন, কিন্তু এটা নতুন হয়, নতুন দেখে হয়তো দেখাচ্ছে না ওইভাবে, নতুন হওয়ার কারণে জিনিসটা শো করতেছে না যে আসলে কোন ভিডিও থেকে সেন্ট গুলো আছে। আর এখানে ভিডিওর ছোট ছোট অনেক ক্লিপ এই কারণে হয়তো দেখাচ্ছে না। তো আমরা ওইটাতে পাইলাম না, এটাতে যেমন খুব সহজেই দেখাচ্ছে যে এখানে এই দেখেন। যাক, ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে।